তো ফের নমস্কার বন্ধুরা, Rong Babu রিপেয়ারিংয়ে আপনাদের স্বাগতম। ঠিক আছে, এই এখন একটা এই হেডফোন সারছিলাম, এই এখন উঠেছি। আজকে বছরের শেষ দিন, এবার হ্যাপি নিউ ইয়ার আগামী বছরের জন্য। এই ভিডিওটা হয়তো কালকে আসবে, কালকে হয়তো আপলোড করব, ঠিক আছে। কোনো সিওরিটি নেই যে আজকেই আপলোড করতে পারবো, ঠিক আছে। এখন শুনতে পাচ্ছ পেছন দিকে ওদিকে একটা ফিস্টি হচ্ছে সামথিং মাঠের মধ্যে। এবার ওটা গানটা এসেছে, হয়তো কপিরাইট পড়েও যেতে পারে। চলো এখন এখানে কাজটা বন্ধ করে দিয়েছি, এখন একটু আমার ঘরের ভেতরে সিনগুলো দেখাই, ঠিক আছে। তাহলে চলো এবার ভেতরে ভেতর দিকটা দেখাই, ঠিক আছে, আমার বাড়ির ভেতর দিকটা। এখন এখানে আলো ভালো বন্ধ করে দিয়ে এই ছোটো বোর্ড দেখতে পাচ্ছ। আর দাঁড়াও ভালো করে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এটা আমার ছোট মতো ঘর, একটা ছোট্ট করে ঘর। এই সব এখনো জামা জামা কাপড় সব এখনো পড়ে আছে, এখনো মশারি এই খাটানো হয়েছিল, আবার উঠে পড়েছি, ভাই শুয়েছিল। এখন রান্নাঘরে দেখাই, ঠিক আছে। রান্নাঘরে মা কি করছো? ছাড়বো। এই দেখো আমার মা এখন রান্না করছে, লুচি ভাজছে, লুচি। আজকে বছরের শেষে লুচি হচ্ছে। আর এই দেখো আমার ভাই শুয়ে পড়েছে এখানে কম্বলের নাতা দিয়ে। এই দেখো আমার ভাই এখানে শুয়ে পড়েছে এখন। এই উঠেছে বাবু, বাবু লাট সাহেব এই এখন উঠেছে, দেখতে পাচ্ছ। এখন খাবার দাও মা, খাবার দাও, খাবে আমার
अच्छा।
ভাই। চলো এবার আমাদের একটা কাজের ঘরটা দেখাই আস্তে করে। কপিরাইট তো শিওর পড়বেই পড়বে। এই দেখো আমাদের কাজের ঘর, এখানে কাজ হয়, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এখানে সব মেশিন একটা আছে, একটা মেশিনে কাজ কিছু হচ্ছে, ঠিক আছে, ছেড়ে দিয়েছি। এই দেখতে পাচ্ছ এটা আমার মেশিন, এটা এটাতে আমি কাজ করি এখন, বুঝতে পারছো। এখন মেশিন, আমার মেশিন আছেই।
এই দেখো একটা টিভি এখানে একটা সারা হচ্ছিল, এটা বাপি সারছিল টিভিটা, ঠিক আছে। এই বোর্ডটাতে কোথাও কি একটা হয়ে গেছে, এইটা টিভিটা আমার বাপি সারছিল।
अच्छा।
আর এই দেখো বন্ধু, এই একটা মেশিন, একটা ওভারলক, এই দেখতে পাচ্ছ এটা একটা ফ্যাডলক, জাপানি ফ্যাডলক এটা, ঠিক আছে। এটা জাপানি ফ্যাডলক আছে, ভালো মেশিন, হোল্ডার লাগানো আছে এখন। এই দেখতে পাচ্ছ এখানে সুতো, কত সুতো লাগানো আছে, বড় মেশিনের সুতো, এখানে তেল আছে। এই দেখতে পাচ্ছ এই সাদা তেলটা, এটা ঠিক আছে এখন যদি এটা এই মেশিনে লাগে, এটা এই মেশিনের জন্য তেলটা। আর এই দেখতে পাচ্ছ এই একটা মোবিল আছে, এটা এটা এই মেশিনটাতে লাগবে, এটা লাগে যখন সময় হয় তখন লাগাতে হয়, মাঝে মাঝে তেলটাও চেঞ্জ করতে হয়। এই দেখতে পাচ্ছ একটা আলমারি আছে, এটা তো সব রেডি কাজ করা মাল আছে। আর এই দেখতে পাচ্ছ এখানে কাজেতে সব ভর্তি, দেখতে পাচ্ছ অনেক কিছু কাজ বাজ হয় এখানে। এই দেখতে পাচ্ছ এই একটা শাড়ি পরে আছে, এটাতে পাড় বসানো হবে, ওইটা হয়ে গেছে পাড়, আরও সব আছে। চলো এই ভিডিওটা এখন এখানে বন্ধ করছি, ক্ষণিক পরে আবার সিন দেখাবো, ঠিক আছে। যদি কিছু রেকর্ডিং করে থাকি তখন সিনটা আবার দেখাবো। টাটা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব কি আর বলবো, তোমরা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, এবং লাইক শেয়ার কমেন্টও করবে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, ঠিক আছে। টাটা। আমার ভাই রান্না করছে, দেখো কি রান্না হচ্ছে এটা, নিমকি, নিমকি ভাজা হচ্ছে, কোত্থেকে পেলি? দেখতে পাচ্ছ আমার ভাই নিমকি ভাজা করেছে। দেখি এবার থালাটা। এই দেখতে পাচ্ছ আমার ভাই না নিমকি ভাজা করেছে, দেখতে পাচ্ছ। হুম, কোথায় ফিস্টি হচ্ছে? এই আমার মা বলছে কোথায় ফানুস এসছে, দেখি। এই দেখো ওই পা ওখানে এখন ফানুসে ফিস্টি হচ্ছে।
ये हमारी कार है और ये हमें और ये हमारी पार्टी हो रही है।
দাঁড়া একটু জুম করে দেখি, যদি ক্যামেরায় যদি আসে। ওই দেখতে পাচ্ছ ওখানে ফানুস ফানুস সব ছাড়ছে, দেখতে পাচ্ছ। ওই তো উপরে উঠেছে, ওই তো কতগুলো ফানুস ওপরে, ওপরে ছেড়ে দিয়েছে ওপরে। আর কোথায় রে বাবা? ওই তো ওপরে তিনটে চলছে, তিনটে চলছে, দেখতে পাচ্ছ ওপরে তিনখানা। কোথায় গেল আর একটা? এই রে আর একটা কোথায় হাইরে গেছে, দুটো দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা ওইটা ওদিকে চলে গেছে, তাই তো দেখতে পাওয়া যায় না। আবার এই দেখতে পাচ্ছ ওপরে ফাটছে, ওপরে এখন বাজি ফাটাচ্ছে ওরা, সময়ও হয়ে এসেছে মনে হয়। হুম, সবাই ফাটাও, সবাই ফাটাও, ফাটিয়েই যাও খালি এখন। এখন নতুন বছর এখন। এই দেখতে পাচ্ছ এখন এখানে গাছে হনুমান এসছে, দেখতে পাচ্ছ কি কি জানি, এই হনুমান এসছে গাছে একটা।
কোথায় গেল গো? এই দেখো এখন এখানে একটা হনুমান এসছে।
পড়ে গেছে।
আর লাস্টে ফানুসটা আর উঠছে না গো, কি হবে যে? ফানুস আর ওঠে না কেন গো? যাকে এখনো পরে যা করছে করুক। ওই একটা ফানুস চাকাচ্ছে, আর ওড়েনি রে। ফানুস মনে হয় ফুটো হয়ে গেছে রে। আচ্ছা,
আচ্ছা।
আবার ফানুস থেকে চলে এসেছে আমার ভাই, আবার রান্না করছে, দেখতে পাচ্ছ স্পেশাল নিমকি ওখানে ভর্তি করে দিয়েছে। এখানে বেলুন চাকিতে দেখি তো, এই দেখতে পাচ্ছ এখানে কাটিং করেছে কাঁটা চামচ দিয়ে, এই এখন ভাজা হচ্ছে। ঠিক আছে, টাটা টাটা, বাই বাই। মুখটা দেখাবি তো একবার, আমার ভাইয়ের মুখ দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ আমার বাপিও চলে এসেছে, আমার ভাই রান্না করছে। আমার বাপি বলছে এখন পিকনিক স্পট দেখা যাচ্ছে, কই দেখি একবার মুখটা।
এখন তারপরে ফানুস উঠছে,
হ্যাঁ, আমার বাপি এখন ফানুস ওড়াচ্ছে, দেখতে পাচ্ছ এখানে। সামনে আসবে তো, মুখটা দেখাবে তো। আমার বাপি ফানুস উঠ,
এখন ফানুস উঠছে,
ওই দেখতে পাচ্ছ এখন ফানুস উঠছে ও পাড়ায়। আর একটু জুম করি,
পাড়ায় না, ওটা পাশের একটা পান
মানে ফানুস চালাচ্ছে ওখানে পিকনিক স্পটে।
আই ফানুস নিয়ে বলছে, আই উঠে একটু উঠেছে, হাই I উঠছে যাচ্ছে।
ওপরে দুটো তিনটে ছেড়ে দিয়েছে ওপরে। তো এবার ফাইনালি আমার ভাই দেখি নিমকি ভাজা করেছে।
ওটা যদি একটু মাংস।
এই দেখো পোড়া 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 নিমকি ভাজা আমার ভাই করেছে। দেখি একবার, এটা ধর তোর নিমকি ভাজা তুই ধর। আমার ভাই ভালো নিমকি ভাজা হয়েছে, পোড়া পোড়া চোঙা চোঙা, একটু নুন টুন সস ফস দিয়ে খা, ভালো লাগবে এবার তোর।